চার নং ডাঙ্গিপাড়া ইউনিয়ন যুবদলের উদ্যোগে এবং অত্র ইউনিয়ন বিএনপির তত্ত্বাবধানে আমাদের ইফতার বিতরণ। আপনারা জানেন, আজকের ইফতার বিতরণ করা হবে ভ্যান, অটো শ্রমিক এবং অসহায় পথচারীদের মাঝে ইফতার বিতরণ করা হবে। আমাদের মাঝে রয়েছে, উপস্থিত রয়েছে আজকের এই ইফতার বিতরণে আমাদের হরিপুর উপজেলা বিএনপির সম্মানিত সম্মানিত সভাপতি জনাব জামাল উদ্দিন আহমেদ স্যার উপস্থিত রয়েছে, হরিপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট ইব্রাহিম উপস্থিত রয়েছে, অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব রেজওয়ান হক বিশ্বাস মন্টু রয়েছে, সাধারণ সম্পাদক মাহবুব আলম, সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন বাবুল উপস্থিত রয়েছে, যুবনেতা সাবেক এবং অত্র ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোর্শেদ আলী মাস্টার রয়েছে, যুগ্ম সাধারণ সম্পাদক মানিক রেজওয়ানুল হক মানিক এবং হরিপুর উপজেলা যুবদলের সম্মানিত ভারপ্রাপ্ত সদস্য সচিব এবং ঠাকুর ঠাকুরগাঁও জেলা যুবদলের সদস্য আহ্বায়ক কমিটির সাজ্জাদুল হোসেন উজ্জ্বল এবং যুগ্ম আহ্বায়ক সুহেল তানভীর, ঠাকুরগাঁও জেলা যুবদলের সদস্য আহ্বায়ক কমিটির রয়েছে। আরও অনেকে রয়েছে যুবনেতা এখানে রয়েছে। আমাদের অত্র ইউনিয়ন যুবদলের রয়েছে চার নং ডাঙ্গিপাড়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আল আসকার সুজন রয়েছে, যুগ্ম আহ্বায়ক মাসিম আহমেদ, যুগ্ম আহ্বায়ক সোহেল, যুগ্ম আহ্বায়ক মারুফ এবং যুবনেতা সানোয়ার, লিটন বাবু এবং সাংবাদিক আমাদের রাগিব হাসান রাজু উপস্থিত রয়েছে। আর অনেকে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কার্যক্রম। আমাদের আপনারা জানেন যে ভ্যান শ্রমিক এবং অটো শ্রমিক এবং কুলি এবং অসহায় যারা রয়েছে পথচারী, তাদের মাঝে ইফতার বিতরণ করা হচ্ছে।